কখনো কি ভেবেছেন বিশ্বের প্রাচীনতম ধর্মের সূচনা কবে হয়েছিল? চলুন আজকে জেনে নেই এই তিন মিনিটের ভিডিওতে। মনে করা হয় খ্রিস্টপূর্ব পনেরোশো শতকে এই বৈদিক যুগের সূচনা হয়, কারণ এই সময় রচিত হয়েছিল বৈদিক ধর্মের অমর গ্রন্থ বেদ। তবে এটাও সত্য, বেদ রচনার আগে মানুষ বেদের জ্ঞান অর্থাৎ স্বয়ং ভগবানের মুখ মিশ্রিত বাণীকে মানুষ গুরু গৃহে গিয়ে গুরুর মুখ থেকে শুনে শুনে মনে রাখত। তাই বেদের পূর্ব নাম ছিল শ্রুতি। তবে কি এটা পরিষ্কার নয় যে বৈদিক ধর্মের সূচনা পনেরোশো শতকেরও অনেক আগে হয়েছিল? আমাদেরকে শেখানো হয় বৈদিক যুগের আগের সভ্যতা ছিল সিন্ধু সভ্যতা। এই সিন্ধু সভ্যতাতেও তো আদি শিবের মূর্তি ও আটশো একানব্বইটি স্বস্তিক শিলা পাওয়া গেছে। এটা থেকে কি স্পষ্ট নয় যে সিন্ধু সভ্যতাতেও বৈদিক যুগের পূর্বপুরুষদের বাসস্থান ছিল? সিন্ধু সভ্যতার পতনের পর ইন্দো ইউরোপিয়ানরা নাকি তাদের চারণভূমির উদ্দেশ্যে ভারতবর্ষের হিমালয়ের পথ ধরে খাইবার গিরিখাত হয়ে ভারতে প্রবেশ করে, যাদেরকে আমরা আর্য বলে জানি। তারাও পরে বৈদিক ধর্মের ভাষা, শিক্ষা, সংস্কৃতি আর জ্ঞানের প্রভাবে মুগ্ধ হয়ে বৈদিক ধর্মে দীক্ষিত হয়েছিল। তবে কি এটা স্পষ্ট নয় যে বৈদিক ধর্মের সৃষ্টি সিন্ধু সভ্যতার অনেক আগে হয়েছিল? আসলে যাহা সত্য তাহাই সনাতন, আর যাহা সনাতন তাহাই বেদ, তাহাই শ্রুতি। চলুন হিন্দু ধর্মের মহান গ্রন্থগুলোর দিকে একবার দৃষ্টি ফিরিয়ে দেখি। ভগবান শ্রীচৈতন্য মহাপ্রভুর জন্ম হয়েছিল গুপ্ত যুগে, অর্থাৎ কলির যুগের সূচনাকালে। ইনার জন্ম হয় একটি হিন্দু পরিবারে। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেন দ্বাপর যুগে একটি হিন্দু পরিবারে, অর্থাৎ তখনও হিন্দু পরিবার ছিল। তারও আগে ভগবান রাম জন্ম নেয় ত্রেতা যুগে সূর্যবংশীয় রাজা দশরথের ঘরে, তখনও হিন্দু পরিবার ছিল। তারও আগে এই ত্রেতা যুগেই জন্ম নেয় শিব ভক্ত পরশুরাম, তারও আগে ভগবান বিষ্ণুর একজন মহান ভক্ত প্রহ্লাদ। এরা সবাই হিন্দু ঘরে জন্ম নেয়। এখনও কি মনে হয় বৈদিক যুগের সূচনা খ্রিস্টপূর্ব পনেরোশো শতকে হয়েছিল? বন্ধুরা, বৈদিক যুগের সূচনা খ্রিস্টপূর্ব পনেরোশো শতকে হয়নি। খ্রিস্টপূর্ব পনেরোশো শতকে শুধু ভগবানের মুখমিশ্রিত বাণীকে নতুন করে পুস্তক বা গ্রন্থ আকারে সংকলিত করা হয়েছিল, যা আগে শ্রুতি হিসাবে মানুষ জানত। তাই বন্ধু, বৈদিক যুগের সূচনার না আদি আছে আর না অন্ত আছে। বৈদিক যুগ প্রকৃতির নিয়মে সৃষ্টি হয়েছিল, আর প্রকৃতির নিয়মেই জীবিত থাকবে অনন্তকাল পর্যন্ত। সবশেষে একটি কথা, বৈদিক যুগের শিক্ষা, সংস্কৃতি, জ্ঞান নির্দিষ্ট করে কোনো জাতির জন্য সীমাবদ্ধ নয়।
এটা সমগ্র মানব জাতির জন্য। প্রকৃতির বায়ু যেমন কোনো জাতিকে ভাগ করে না, ঠিক তেমনটাই। অর্থাৎ মানুষ জন্মসূত্রেই বৈদিক আর সনাতন, আর এটাই বাস্তব সত্য। তাই এই বাস্তব সত্যকে প্রত্যেক মানবজাতির জানা আবশ্যক। বন্ধুরা, আপনাদের মতে বৈদিক যুগের সূচনা কবে হয়েছিল? কমেন্টে জানাতে ভুলবেন না। এই বিষয়ে আপনার মতামত কি? নিচে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর ইতিহাস জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আর যারা ইতিহাস ভালোবাসেন তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।